রাধে রাধে বন্ধুরা, Ritika&Sujata vlog সবাইকে স্বাগত। দেখো আজকে বাড়িতে কত বড় বড় জ্যান্ত কই মাছ এনেছে। এখান থেকে আমি বাড়িতে কেউ নেই, আমরা তিনজন আছি। তিনটে কই মাছ নিয়ে তিন তেল কই রান্না করব। আর যেই মাছগুলো থাকবো এগুলো জলে জ্যান্ত রেখে দেবো। এই যে জলে রেখে দিয়েছি। আর এই যে এই কটা মাছ আমি বের করে নিয়েছি, এগুলো কেটে নেব। আর এখানে আমার মেয়ে একটু গান করছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
বাবনিয়েন না কানে চোখের বাসা, চোখের ইশারা বুঝে না, ওরে কালে আছেন তোমার লাগি মন করে কাছে।
এই যে মাছগুলো আমি কেটে নিয়েছি, আর মাছগুলোর মাছের ওপরে অল্প অল্প করে কেটে দিয়েছি যেন মশলাটা ভালো করে ঢোকে। অনেক বড় বড় মাছ। এখানে আমি গোটা গরম মশলা নিয়েছি, আমি পরে বেটে দেবো। আর পরিমাণ মতো নুন, হলুদ আর আদা, জিরে আর শুকনো লঙ্কা পাটায় বেটে নেব। আর মাছটাকে আমি নুন হলুদ মেখে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াই তেল দিয়ে দিলাম। মাছগুলো এবার আমি এক এক করে ভেজে নেব। মাছগুলো দিয়ে দিলাম, মাছগুলো এক পিঠ হয়ে গেছে, এবার আমি উল্টিয়ে দিচ্ছি। এই যে মাছ ভাজা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর এদিকে আমার শুকনো লঙ্কা জিরে বাটা হয়ে গেছে। আর আমি তরকারিতে দেওয়ার জন্য নুন হলুদ নিয়ে নিয়েছি। কড়াইয়ে আমি মাছ ভাজাগুলো নামিয়ে আর একটু তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিলাম। তারপর আমি জিরে বাটা, জিরে আদা বাটা, শুকনো লঙ্কা বাটা, পরিমাণ মতো নুন হলুদ আর অল্প একটু জল দিয়ে, যেহেতু বাটা মশলা একটু জল দিতে হবে, নাহলে মশলাটা পুড়ে যাবে। অল্প একটু জল দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ে। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও, আর তোমরা কেমন ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানিও। মশলাটা ভালো করে অল্প আগুন দিয়ে ভালো করে কষাতে হবে, নাহলে কাঁচা গন্ধটা থেকে যাবে। মশলা আমার কষানো হয়ে গেছে, দেখো মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। জল দিয়ে ঝোলটা আমি একটু নাড়াচাড়া দিয়ে নেব। তারপর ঝোলটা ভালো করে ফুটে আসলে পর ভাজা মাছগুলো আমি দিয়ে দেবো। ঝোল আমার ফুটে গেছে, এবার আমি ভাজা মাছগুলো দিয়ে আর কিছুক্ষণ ফুটিয়ে নেব। এই যে আরেক ভালো করে মাছগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। তারপর আমি গোটা গরম মশলাটা পাটায় বেটে ঝোলে দিয়ে দিলাম। এই যে গরম মশলা দেওয়ার পর একটু ফুটিয়ে আমি নামানোর আগে একটু ধনেপাতা কুচি দিয়ে আর অল্প একটু ফুটিয়ে নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিলেই তেল কই আমার পুরো রেডি। আর তরকারিটা এত টেস্ট হয়েছিল, গরম ভাতের সাথে খেলে খুব ভালো লাগবে। তোমরাও বাড়িতে বানিয়ে খেও।
এবার আমার তরকারি পুরো রেডি। এবার আমি নামিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে দেখতে, দেখেই বোঝা যাচ্ছে যে তরকারিটা কত ভালো হয়েছে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দিও।